পঞ্চাশ হাজার, ষাট হাজার বা বিশ হাজার টাকা ইনভেস্ট করে তাদের মাসে বিশ হাজার, তিরিশ, চল্লিশ হাজার টাকা আয় করার মতো সুন্দর ব্যবস্থা আছে। ধান ধান কাটা মেশিন, ঘাস কাটা মেশিন, শ্যালো মেশিন, ধান ঝাড়া মেশিন, বিচলি কাটা মেশিন, গম ভাঙানো মেশিন, চাল গুঁড়া মেশিন, এগুলো সবগুলো আমাদের কাছে পাইকারি ও খুচরা পাবেন।
আপনি কি আমাদের চ্যানেলে নতুন? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সেলিম রেজা। আমার প্রতিষ্ঠানের নাম সেচ যন্ত্র। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা সেচ যন্ত্র, আর এন রোড, হোমিও কলেজের মার্কেটের নিচে। আমাদের এই প্রতিষ্ঠানে কৃষি যন্ত্রাংশর মেশিন এবং মেশিনারি মালামাল পাওয়া যায় এখানে। এখানে আমাদের যেমন শ্যালো মেশিন, ধান ঝাড়া মেশিন, বিচলি কাটা মেশিন, গম ভাঙানো মেশিন, চাল গুঁড়া মেশিন, ধান কাটা মেশিন, ঘাস কাটা মেশিন, আধুনিক জেনারেটর, সেলফ সিস্টেম জেনারেটর, সব ধরনের মাঠের মোটর, সাবমার্সিবল, ড্রেনেজ পাম্প, এগুলো সবগুলো আমাদের কাছে পাইকারি ও খুচরা অ্যাভেলেবেল পাবেন। আমাদের এই বিচলি কাটা মেশিন বা খড় কাটা মেশিন, এই মেশিনগুলো পাঞ্জাব সুপার, টাটা পাঞ্জাব সুপার আধুনিক মেশিন, এগুলো কভার সিস্টেম মেশিন। এই মালের মেশিনে নিলে কোনো হাত কাটা বা কোনো ঝামেলা কোনো কিছুই হবে না। কমপ্লিট প্রাইস হবে সতেরো হাজার টাকা, মোটর সহ কমপ্লিট প্রাইস। এটাও আপনাদের একটা বিচলি কাটা বা খড় কাটা মেশিন, ভালো মোটর দিয়ে, ব্র্যান্ডের মোটর, তামাক করার মোটর দিয়ে সাড়ে এগারো হাজার টাকা কমপ্লিট করতে পারবেন। এটা আপনাদের চার ব্লেডের এবং খুব আধুনিক মেশিন। এরা গিয়ার সিস্টেম আছে, চার ব্লেডের মেশিন, গিয়ার সিস্টেম। শুধু এখান থেকে খড় দিবেন আর অটোমেটিক এখান থেকে বস্তা বন্ধ হয়ে যাবে। মোটর সহ নেন পাইকারি আপনার তেইশ তেইশ হাজার টাকা আপনাদের ডেলিভারি দিতে পারবো। এটা একটা ধান ঝাড়া মেশিন। এই ধান ঝাড়া মেশিনটা আপনার পা দিয়ে চালাতে হয়। এই মেশিনটা নিলে আপনার দুইজন মিলে ধান সুন্দরভাবে ঝাড়তে পারবে। এই মেশিনের দাম হবে আপনার পঁয়তাল্লিশশো টাকা। electric motor সিস্টেম ধান ঝাড়া মেশিন। এই মেশিনটা নিলে আপনার দশ জনের কাজ এই ধান ঝাড়া মেশিন একাই করে দিতে পারবে। মেশিনটা পুরো আধুনিক এবং এই মেশিনটার মধ্যে আপনার এই তিরিশ এম্পিয়ার সুইচ দেওয়া আছে এবং ব্র্যান্ডের তামার তারের দেড় horse power motor, electric motor দেওয়া আছে এবং পুলি আছে, বেল্ট আছে, সুইচ আছে। এবং শুধু আপনার এখন সুইচ দিলেই আপনার মেশিনে ধান ঝাড়ার জন্য আর কোনো কিছু করা লাগবে না। বিশ মণ চল্লিশ মণ ধান একদিনে আপনি ঝেড়ে ফেলাতে পারবেন। এবং এই মেশিনটা পাবদা কাটার মেশিন, মোটরটা ব্র্যান্ডের মেশিন মোটর, তামার তারের মোটর। ধানের মৌসুমে এক মাস যদি সে ব্যবসা করতে চায়, ডেলি দুই হাজার টাকা করে তার তিরিশ হাজার টাকা আয় করতে পারবে, তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করতে পারবে। তিরিশ বছর ধরে সুনামের সহিত ব্যবসা করে আসছি। যে কোনো মেশিন আপনারা অর্ডার করলেই এক দুই দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো। যে কোনো জিনিস যে মালটা পাওয়া যায় না, যে বায়োফ্লকের আপনার গিয়ার পাম্প, বায়োফ্লকের রিং ব্লোয়ার, আপনি যে কোনো জিনিস চাইলে আমরা সঠিক মাল সঠিক মূল্যে আপনাদের মাল সরবরাহ করবো। ম্যাক্সিমাম মালই আপনার সবই ম্যাক্সিমাম মালই চায়না থেকে আসে, কিছু মাল আসে ইন্ডিয়া থেকে, এগুলো আমরা ডাইরেক্ট নিজেরা ইম্পোর্ট করে থাকি। এবং এই মালগুলো আমরা সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি দিতে পারবো কোরিয়ার সার্ভিসে বা ট্রান্সপোর্টের মাধ্যমে। জমি নেয় তারা করে কি, যারা কিছু গ্রামের বেকার লোকজন আছে, অনেক লোক আপনার বিচলি কাটা মেশিন নিয়ে বাড়ি।
বাড়িতে বাড়িতে গিয়ে বিচুলি কেটে আসে, অনেক লোক ধান ঝাড়া মেশিন কিনে নিয়ে গিয়ে ধান ঝেড়ে দিয়ে আসে। আবার তারপর যেমন অনেক লোক ড্রেনেজ পাম্প আছে, যেটা ময়লা বাথরুমের ময়লা ট্যাঙ্কি থেকে বের করে, ওই ড্রেনেজ পাম্পটা কিনে নিয়ে গিয়ে ও গ্রামে গ্রামে বাথরুমের থেকে ট্যাঙ্কি ময়লাগুলো বের করে দিয়ে টাকা আয় করে। আমাদের এখান থেকে যা মাল নেবে এগুলো নিলে একটা পঞ্চাশ হাজার, ষাট হাজার বা বিশ হাজার টাকা ইনভেস্ট করে তাদের মাসে বিশ হাজার, তিরিশ, চল্লিশ হাজার টাকা আয় করার মতো সুন্দর ব্যবস্থা আছে। তার মালটা এক নম্বর দেবো এবং যদি মেশিনে কোনো রকম সমস্যা হয় আমরা তার মেশিনটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি এবং পাইকারি রেটে মাল পাবে। সব বাংলাদেশের যে কোনো জায়গা থেকে না কিনে আমাদের কাছ থেকে কিনলে সে ঠকবে না, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। আধুনিক মেশিন, এই মেশিনগুলো আপনারা যদি কিছু অল্প টাকাতে কিনে নিয়ে নিজে ব্যবসা করতে চান তাহলে এই মেশিনগুলো নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করলে আপনারা বিদেশে যাওয়া লাগবে না, বাংলাদেশে চাকরির জন্য খুঁজে বেড়াতে হবে না। আপনি আপনি নিজে তো স্বনির্ভর হবেনই এবং আপনার ফ্যামিলিকেও আপনি সুখে শান্তিতে রাখতে পারবেন।
এমন আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে পাশের বেল আইকনটিতে প্রেস করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।